নিজের করা মামলায় নিজেই আইনজীবী, সুপ্রিম কোর্টে কি সওয়াল মমতার? দেশের সর্বোচ্চ আদালতে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন বা এসআইআর সংক্রান্ত একটি আবেদন করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বুধবার তার করা মামলাটি সুপ্রিম কোর্টে উঠেছিল। তাৎপর্যপূর্ণভাবে তিনি নিজে এদিন কিছুটা সওয়াল করেছেন, যা সুপ্রিম কোর্টের ইতিহাসে কার্যত নজিরবিহীন। এর আগে সুপ্রিম কোর্টে কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী সরাসরি সওয়াল করেছেন এমন নজির নেই। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় ইতিহাস সৃষ্টি করলেন। তিনি নিজে যেমন সওয়াল করলেন, তেমনি তার হয়ে এদিন সুপ্রিম কোর্টে হাজির ছিলেন প্রখ্যাত আইনজীবী শ্যাম দিওয়ানও। বুধবার বেঞ্চে ছিলেন প্রধান বিচারপতি সূর্যকান্ত, জয়মাল্য বাগচি, বিচারপতি বিপুল এম পাঞ্চোলি। তাদের সামনেই এদিন পার্টি ইন পার্সন হিসেবে বাংলার মানুষের হয়রানির কথা তুলে ধরেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন সকাল দশটার কিছু আগে সুপ্রিম কোর্টে যান মুখ্যমন্ত্রী, কিন্তু বেলা একটার পর শুরু হয় এই মামলার শুনানি। প্রথম দিকে মুখ্যমন্ত্রী পিছনের সারিতে ছিলেন, তবে শুনানি শুরু হওয়ার কিছু সময় পর তিনি সামনের দিকে চলে আসেন এবং আইনজীবীদের সারিতে দাঁড়ান। শুনানির এক পর্যায়ে মুখ্যমন্ত্রী প্রধান বিচারপতিকে বলেন, my lord, কেবল পাঁচ মিনিট সময় নেব। তখন প্রধান বিচারপতি বলেন, পাঁচ মিনিট কেন, আপনি পনেরো মিনিট বলতে পারেন, তাতে অসুবিধা নেই। কিন্তু পশ্চিমবঙ্গের মামলায় আইনজীবীরা সওয়াল করছেন। অনেক পরে তার মামলার শুনানির সময় মুখ্যমন্ত্রী আদালতকে বলেন, তিনি কোনো রাজনৈতিক দলের জন্য নয়, মানুষের অধিকারের জন্য এসেছেন। তিনি দাবি করেন, শুধু পশ্চিমবঙ্গকেই নিশানা করা হয়েছে। চব্বিশ বছর পর হঠাৎ কেন এসআইআর এ তিন মাস সময়সীমা বেঁধে দেওয়া হলো? এটা ফসল কাটার মরশুম, মানুষের বাইরে থাকার সময়। একশোর বেশি মানুষ মারা গিয়েছেন, বহু বিএলও অসুস্থ, ইআরওদের ক্ষমতা কেড়ে নেওয়া হয়েছে। বিজেপি শাসিত রাজ্য থেকে আট হাজার তিনশো মাইক্রো অবজারভার অফিসে বসেই নাম বাদ দিচ্ছে। পরে নির্বাচন কমিশনকে নোটিশ জারি করে শীর্ষ আদালত। তাতে বলা হয়, নামের বানানে ছোটখাটো ভুলে যেন কারো নাম ভোটার তালিকা থেকে বাদ দেওয়া না হয়, তা কমিশনকে নিশ্চিত করতে হবে। পাশাপাশি বলা হয়েছে, ভোটারদের শুনানির নোটিশ ধরানোর সময় কমিশনের আধিকারিকদের আরও সংবেদনশীল হতে হবে। কিন্তু সবচেয়ে বড় টুইস্ট অন্য নির্দেশে রয়েছে, যেখানে মাইক্রো অবজারভারদের প্রসঙ্গে সুপ্রিম কোর্ট বলছে, আগামী সোমবারের মধ্যে বাংলা ভাষা বোঝেন এমন গ্রুপ বি অফিসারদের তালিকা দিতে হবে রাজ্যকে। এসআইআর কাজে তাদের নিয়োগ করলেই নামের বানান সংক্রান্ত সমস্যার সমাধান করা যাবে বলে পর্যবেক্ষণ সুপ্রিম কোর্টের। পাশাপাশি বুথ স্তরের আধিকারিক বা বিএলওদের স্বাক্ষর ছাড়া কোনো নথি বৈধ হবে না বলেও জানিয়ে দিয়েছে শীর্ষ আদালত। আইন বিশেষজ্ঞদের বক্তব্য, সুপ্রিম কোর্টে এদিন সওয়াল করে খুব একটা সুবিধা করতে পারলেন না মুখ্যমন্ত্রী, কারণ রাজ্য সরকার যে প্রথম থেকে নির্বাচন কমিশনকে সাহায্য করছে না সেটাই প্রমাণিত হলো। এবার রাজ্যের কোর্টে বল, এবার নবান্নকে একাধিক গ্রুপ বি পদমর্যাদার অফিসারকে কমিশনকে দিতে হবে এসআইআর সংক্রান্ত কাজে সাহায্য করার জন্য।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানান। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।